আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি একটা স্পেশাল মেনু, আর এই মেনুটার জন্য আমার যা যা লাগবে সবগুলি মশলা আমি একে একে দিয়ে দিয়েছি। আর স্পেশালিভাবে লাগবে আমার মুরগির মাংস, কারণ মুরগির মাংসটা দিয়েই আজকে আমি এটাকে করব। একে একে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাটা মশলার পালা। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু সুন্দর করে আমি তৎক্ষণাৎ ব্লেন্ড করে তারপর আমি দিয়ে দিয়েছি, যেন আমার রান্নার টেস্টটা আরও বেড়ে যায়, খেতে আরও ভালো লাগে। আর স্পেশাল বলতে হচ্ছে এই যে আমার এই জিরার গুঁড়োটা, এটার মধ্যে সব ধরনের মশলা অ্যাড করা আছে। স্পেশালভাবে আমি এটাকে বানিয়ে নিয়েছি। এলাচ, লং, দারচিনি, জয়ফল, জয়তি থেকে শুরু করে যা যা আছে সব কিছু। মানে এটা দিলে তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়, অন্যরকম একটা টেস্ট চলে আসে এটার মধ্যে। স্মেলগুলো যখন আপনি রান্না করবেন, আশেপাশে মানুষজন দৌড়ে চলে আসবে, কে রান্না করছে, কী রান্না করছে। আর রেস্টুরেন্টের স্বাদটা যদি আমি ঘরে পাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে আমি কেন যাব বলুন তো? ওরা তো এগুলিই রান্না করে, এটাই রান্না করে, তাই না? তো আমরা যদি ঘরে বসে রান্না করতে পারি তাহলে ক্ষতি কী? তাই ঘরে সুন্দর করে রান্না করে নিয়েছি। এখানে দেখুন একদম কষা কষা মাখা মাখা হয়ে গিয়েছে। আর এটার মধ্যে স্পেশালভাবে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। অনেকে আছে টমেটো কেটে দিচ্ছে, হ্যাঁ আপনি টমেটো কেটে দিতে পারেন, আবার সসটাও ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছে। কারণ এটা যখন আপনি দিবেন তরকারিটা দেখবেন একদম আরও মাখো মাখো হয়ে আসছে, ঘন হয়ে আসছে, মানে খাওয়ার টেস্ট অন্যরকম, অন্যরকম একটা মজা পাবেন আপনি মুখের মধ্যে। তাই আমি আজকে সুন্দর করে এইভাবেই রান্না করে নিয়েছি মাখো মাখো করে। আর যেহেতু আজকে আমি এইভাবে স্পেশালভাবে আমি মাংসটাকে রান্না করেছি, তাই এটার সাথে আমি আবার স্পেশাল একটা রান্না করছি, সেটা হচ্ছে আমার ভুনা খিচুড়ি। তো এদিক দিয়ে দেখুন তরকারিটা প্রায় হয়ে এসছে। তো ভাবলাম এখন ভুনা খিচুড়িটাকেও বসিয়ে দিই। মুরগির মাংসের সাথে ভুনা খিচুড়ি আর একটু ডিম ভাজা হলে কিন্তু খারাপ হয় না। তাই সুন্দর করে আমি এখানে ভুনা খিচুড়িটাকে বসিয়ে দিয়েছি, ডিমটাও করে নিয়েছি, আর মাংসটা তো হয়েই গিয়েছে। এখন শুধু সবাই মিলে বসে খাওয়ার পালা। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে একটু জানাবেন প্লিজ।